আমরা আসছি আজ এশিয়া মহাদেশের সবচেয়ে বৃহৎ গ্রাম বানিয়াচংয়ে। আর বানিয়াচংয়ে আসার উদ্দেশ্য হলো এই বানিয়াচংয়ের রাজবাড়ি দেখার জন্য। আর এই রাজবাড়িটা ছিল গোবিন্দ সিংহ রায় সর্বশেষ এবং ঐতিহ্য হিসাবে যে টুকু রয়েছে বাংলা একটু স্থাপত্য, এটুকুই আমরা এখানে এসে দেখতে পেলাম। এবং এটি আমরা আজকে সম্পূর্ণ বাড়িটি আমরা ঘুরে দেখব কি কি রয়েছে এই রাজবাড়িতে।
রাজবাড়িটি ছিল গোবিন্দ সিংহর রাজবাড়ি বানিয়াচংয়ের। এটি অবস্থিত বাংলাদেশের সিলেট বিভাগ হবিগঞ্জ জেলার বানিয়াচং উপজেলায় অবস্থিত। মূলত প্রাচীন রাজবাড়ির ধ্বংসাবশেষ এবং এর অবস্থান রয়েছে বানিয়াচং উপজেলার পরিষদের খুবই কাছে। গোবিন্দ সিংহ বানিয়াচং রাজ্যের অধিপতি হওয়ার পর পদ্মনাভ বা কর্ণকার দিঘির পশ্চিম পারে যে রাজবাড়ি গড়ে তোলেন, বর্তমানে তার কিয়দংশ বিদ্যমান আছে এই রাজবাড়িটি। পাশে ধর্মান্তরিত গোবিন্দ সিংহ তথা হাবিব খাঁর প্রাচীন ইটে মুড়ানো সমাধিও রয়েছে। রাজবাড়ির বাকি প্রাচীন সরিয়ে প্রায় একশো বছর পূর্বে লোকনাথ রমন বিহারী উচ্চ বিদ্যালয় স্থাপন করা হয় এই জায়গাতেই। ধ্বংসাবশেষের মধ্যে পাথরের দালানের চারটি পিলার এবং দণ্ডায়মান রয়েছে এবং এর পাশে বেলে ও মার্বেল পাথরের খণ্ড বিখণ্ড পড়ে আছে। ওইগুলোকে হাব ও গুমা দ্বারা গঠিত বলা হয় হয়ে থাকে। প্রায় সপ্তদশ শতাব্দীতে দেওয়ান আবেদ রাজা এই রাজবাড়ির বানিয়াচং কসবার উত্তরাংশে স্থানান্তর করেন, যা দেওয়ান বাগ হিসাবেও পরিচিত ছিল। বর্তমানে এই রাজবাড়ির যে জরাজীর্ণ প্রাচীন দালান প্রাচীন মুঘল স্থাপত্যের একটি দর্শনীয় স্থানও বলা হয়ে থাকে এই রাজবাড়িটিকে।
রাজবাড়িতে আসার পর এখানে পর্যটকদের কিছু আনাগোনা দেখতে পেলাম। আর দেখার মতো আমাদের একটা ছোট কুটির রয়েছে সামনে এবং এই রাজবাড়ির পুরাতন ঐতিহ্য এই ভাঙ্গা বিল্ডিংটাই রয়েছে। আর রাজবাড়ির পুরাতন দিঘিটা রয়েছে এখানে। এখানে অনেকেই কিন্তু আনাগোনা রয়েছে।
গোবিন্দ সিংহকে নিয়ে অনেক ইতিহাস রয়েছে। তিনি হিন্দু ধর্ম থেকে ইসলাম ধর্মে গ্রহণ করেছিলেন। তার ধর্ম গ্রহণ নিয়ে রয়েছে এক উল্লেখযোগ্য কাহিনী। জানা যায়, জগন্নাথপুরকে বানিয়াচঙ্গের সঙ্গে একত্রিত করতে চাইলে গোবিন্দ সিংহ জগন্নাথপুরের রাজা বিজয় সিংহের বিবাদ সৃষ্টি হয়। এক পর্যায়ে বিজয় সিংহের সঙ্গে গোবিন্দ সিংহের তুমুল যুদ্ধ হয়। যুদ্ধে বিজয় সিংহ পরাজিত হয়ে দিল্লির সম্রাট আওরঙ্গজেবের কাছে বিচার প্রার্থী হন। গোবিন্দ সিংহকে ধরে নেওয়ার জন্য দূত প্রেরণ করা হলে তিনি দূতকে পদাঘাত করেন। পরে গোবিন্দ সিংহ নিজের সাম্রাজ্যকে সুরক্ষিত করার জন্য তার লাউর রাজ্যের রাজধানী বানিয়াচংয়ের চারদিকে নদী সম গড় খাই খনন করেন। এ খবরে চতুর্দশে পন্থা অবলম্বন করে দিল্লি থেকে মণি বিক্রেতা হিসাবে একদল লোক নৌকাযোগে বানিয়াচং রাজ্য প্রবেশ করে। মণি ক্রয়ের উদ্দেশ্যে প্রবাসীদের আক্রমণে গোবিন্দ সিংহ নৌকায় আহরণ করলে তাকে ধৃত করে রাজ দরবারে নীত নীত করা হয়। রাজ্য দখল ও দূত হত্যার জন্য তার প্রতি মৃত্যুদণ্ডের আদেশ হয়। আদেশ রক্ষা করে গোবিন্দ সিংহ তার পতিতের সঙ্গে কথা বলার আরজ পেশ করেন। পতিতে বানিয়াচং থেকে নেওয়া হয়। পতিতের কথা মতো গোবিন্দ প্রাণ ভিক্ষা ও পুনরায় ধর্মীয় মতে বিচার করার আকুল আবেদন পেশ করেন। ছিল আমাদের যে এই রাজবাড়ির ইতিহাস এবং গোবিন্দ সিংহকে নিয়ে আরো রয়েছে, আরো ইতিহাস রয়েছে গোবিন্দ সিংহকে নিয়ে। আমি এই ছোটখাটো ভিডিওতে আর বিস্তারিত বলতে পারলাম না।
রাজবাড়ি বর্তমানে সম্পূর্ণ বিলুপ্ত রয়েছে। এই রাজবাড়িটা সম্ভবত আমার কাছে মনে হচ্ছে আসার পর দেখার পর এখানে সরকারের ট্রাস্টের মাধ্যমেই কিন্তু এই রাজবাড়িটা বর্তমানে পরিচালনা হচ্ছে এবং পর্যটকদের জন্য এই রাজবাড়িটা এখন বর্তমানে উন্মুক্ত রয়েছে। বানিয়াচংয়ের রাজবাড়ি থেকে বিদায় নিচ্ছে আমি রাজিব। আর আমার নেক্সট ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আমি নেক্সট ভিডিও দিচ্ছি বানিয়াচংয়ের কমলা দিঘির পান নিয়ে এবং কমলা দিঘির সম্পূর্ণ ডিটেলস আমার ভিডিওতে আপনারা পাবেন। সবাইকে ধন্যবাদ।